দশম শ্রেণীর রসায়ন। আজকে আমরা প্রশমন বিক্রিয়া শিখব। প্রশমন বিক্রিয়ায় শিখতে হলে আমাকে ক্ষারক এবং ক্ষার সম্পর্কে জানতে হবে। দেখি ক্ষারক এবং ক্ষার কিভাবে চেনা যায়। আমরা ক্ষারকের নাম আমরা কিছু লিখেছি, এই যে দেখা যাচ্ছে। প্রশমন বিক্রিয়ায় ক্ষারক ও অ্যাসিডের বিক্রিয়ায় লবণ পানি উৎপন্ন হয়। ধাতুর অক্সাইড এবং হাইড্রোক্সাইডকে ক্ষারক বলা হয়। আর যে সকল ক্ষারক পানিতে দ্রবীভূত হয় তারাকে ক্ষার বলা হয়। এই ক্ষার হলো lithium hydroxide, sodium hydroxide, potassium hydroxide, rubidium hydroxide, caesium hydroxide এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ইত্যাদি। প্রশমন বিক্রিয়ায় ক্ষারক ও অ্যাসিডের বিক্রিয়ায় লবণ পানি উৎপন্ন হয়। এই লবণ পানি বিক্রিয়া উৎপন্ন হয়। এই তো বন্যারানী আমাদের লিথিয়াম হাইড্রোক্সাইড ক্ষারক লিখতেছে সুন্দরভাবে। এই ক্ষারক এবং অ্যাসিডের বিক্রিয়ায় লবণ পানি উৎপন্ন হয় কিভাবে, এই বিক্রিয়াগুলো দেখি আমরা। ধন্যবাদ।